নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই 5টি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 5 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস করতে উৎসাহিত করে। আপনার অভ্যন্তরীণ কণ্ঠ আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে পথ দেখাবে। দীর্ঘ আলোচনায় মাঝে মাঝে ভঙ্গি পরীক্ষা আপনাকে সতর্ক রাখে। আপনার ক্যারিয়ারে আপনার অতীত অর্জনগুলি মূল্যায়ন করতে এবং ভবিষ্যতের বৃদ্ধির জন্য পরিকল্পনা করতে সময় নিন। ক্যারিয়ারে অগ্রগতি সম্ভব, তবে পার্টনারশিপে কিছু সমন্বয় প্রয়োজন। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্ক দলগত কাজ এবং সহযোগিতার মাধ্যমে উন্নত হয়। পেশাগতভাবে নতুন দায়িত্ব আপনার পথে আসতে পারে এবং আপনি সেগুলিতে সফল হবেন। আর্থিকভাবে এখনই বিচক্ষণ পরিকল্পনা ভবিষ্যতে বড় সমস্যার ঝুঁকি কমায়। আপনি আপনার অংশীদারের সাথে গভীর সংযোগ অনুভব করবেন এবং আপনার সম্পর্ক পুষ্টিকর হবে। ভালোবাসার জীবন উৎসাহী হবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে কাছাকাছি অনুভব করবেন।
আপনার সঙ্গী আপনাকে একটি চিন্তাশীল উপহার দিয়ে চমকে দেবে। আপনার বন্ধনকে মজবুত করে। আপনার পুত্র পরিপক্কতার লক্ষণ দেখাবে এবং একটি সহায়ক অভিভাবক হিসেবে আপনার ভূমিকা তার উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। বন্ধুত্বগুলি কঠিন মুহূর্তে সহায়তা প্রদান করবে, যা আপনাকে স্থিতিশীল থাকতে সাহায্য করবে। স্বাস্থ্য একটি শৃঙ্খলাবদ্ধ ব্যায়াম রুটিন এবং সঠিক ডায়েট থেকে উপকৃত হবে। স্বাস্থ্য যদি আপনি একটি সুষম রুটিন বজায় রাখেন, যার মধ্যে শারীরিক কার্যকলাপ এবং মানসিক বিশ্রাম অন্তর্ভুক্ত থাকে, তবে উন্নতি হবে। অধ্যান্তিক বিকাশ আত্মবিশ্লেষণ এবং অন্তর্নিহিত শান্তি খোঁজার মাধ্যমে আসবে। বিরতির সময় হালকা স্ট্রেচিং চাপের স্তর কমায়। আপনি আপনার সৃজনশীল দিক প্রদর্শন করতে এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত হতে পারেন। ধারাবাহিক শিক্ষাই এবং দক্ষতা উন্নয়নে যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার দক্ষতাকে তীক্ষ্ণ করে। আপনি সহজে জটিল বিষয়গুলি আয়ত্ত করবেন, যেহেতু আপনার মনোযোগ এবং বোঝাপড়া বাড়তে থাকবে। এই দিনগুলিতে কিছু আবেগিক চ্যালেঞ্জ আসতে পারে, তবে সযত্ন এবং ধৈর্যের সাথে আপনি এগুলির মধ্যে দিয়ে যেতে পারবেন। নিয়মিত ভঙ্গি পরীক্ষা স্বস্তি ও মানসিক স্বচ্ছতা বজায় রাখে। ক্যারিয়ারের সুযোগ সীমিত হতে পারে, অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন। আপনার কর্মজীবন ইতিবাচক গতিতে চলবে, বিশেষত যদি আপনি একটি নতুন প্রকল্পের দায়িত্ব নেন। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু চ্যালেঞ্জ উপস্থাপন করতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। শিক্ষাগত বা পেশাগত কাজের জন্য আপনার সংগঠিত পন্থা পরামর্শদাতা থেকে সম্মান এবং স্বীকৃতি অর্জন করে। আপনি ঝুঁকি এবং পুরস্কারের ভারসাম্য বজায় রাখতে উচ্চ বৃদ্ধির শেয়ার যোগ করে আপনার পোর্টফোলিও বৈচিত্র্য করবেন। ভালোবাসার জীবন শান্ত থাকবে। আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে সহজ যোগাযোগ এবং বোঝাপড়া থাকবে। সঙ্গী ও সন্তানের প্রতি ধারাবাহিকভাবে ভালোবাসা দেখানো একটি শক্তিশালী এবং সহায়ক গৃহ পরিবেশ গড়ে তোলে। একটি আকস্মিক দয়ালু কাজ আপনার বৈবাহিক সাদৃশ্যকে উন্নত করবে।
পরিবারের সম্পর্কের মধ্যে কূটনৈতিক দৃষ্টিভঙ্গি প্রয়োজন, বিশেষ করে বয়োজ্যেষ্ঠ আত্মীয়দের সাথে। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী হবে, কারণ আপনি সামাজিক সমাবেশ এবং অভিজ্ঞতা ভাগ করার জন্য সময় বের করবেন। স্বাস্থ্যগত দিক থেকে আপনার মানসিক স্বাস্থ্যের প্রতি সচেতন থাকুন এবং বিশ্রাম নেওয়ার জন্য সময় দিন এবং চাপমুক্ত করুন। স্বাস্থ্যগতভাবে আপনি কিছু ছোট সমস্যার সম্মুখীন হতে পারেন, তাই সতর্ক থাকুন এবং আপনার শরীরের যত্ন নিন। অধ্যান্তিকতা আপনাকে ব্যক্তিগত পূর্ণতা এবং আপনার প্রকৃত আত্মবিশ্বাসের প্রতি গভীর উপলব্ধি দেবে। হালকা ব্যায়াম চাপ কমায় ও শরীরকে সজীব রাখে। সম্পর্কগুলিতে ধৈর্য এবং বোঝাপড়া অনেক দূর এগিয়ে যাবে, তাই যে কোনো চ্যালেঞ্জ খোলামেলা হৃদয়ে গ্রহণ করুন। আপনি আপনার একাডেমিক পথের মধ্যে স্পষ্টতা পাবেন, যা আপনাকে আপনার ভবিষ্যৎ শিক্ষা সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনার পড়াশোনায় তীব্র মনোযোগের একটি সময় চমৎকার ফলাফল আনবে, যা আপনাকে ভবিষ্যতের একাডেমিক সফলতার জন্য প্রস্তুত করবে। পাওনাদারের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। ভাইয়ের জন্য পারিবারিক বিবাদ অনেক দূর যাবে। বাড়ির সকলের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।